বাংলাদেশ মেরিন একাডেমিতে যারা চান্স পায় তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস এবং এইচএসসিতে মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ এবং তাদের বিভিন্ন ধরনের শারীরিক এবং রেজিমেন্টাল ট্রেনিংয়ের মাধ্যমে তারা অফিসার ক্যাডেট হিসেবে যে সিডিসিটা সেটা পেয়ে থাকে। বাট এই যে ডিপ্লোমা মেরিন যারা যাদের যারা নিজেদেরকে ইঞ্জিনিয়ার হিসেবে দাবি করে, মেরিন ইঞ্জিনিয়ার হিসেবে দাবি করে, এটা আসলে তাদেরকে ওই পারপোসে ওদের এই এই অবকাঠামো স্ট্রাকচার যেগুলো ইনস্টিটিউটগুলো করা হয়েছে সেগুলো আসলে ওই পারপোসে করা হয়নি যারা ওরা জাহাজে সার্ভ করবে। মার্চেন্টশিপ মার্চেন্টশিপ এবং বাংলাদেশের যে কোস্টাল যে জাহাজগুলো আছে এটা আকাশ পাতাল ডিফারেন্স দুটাই। এখন বিদেশি সমুদ্রগামী যে জাহাজগুলো আছে এগুলো পরিচালনার জন্য দরকার গভীর জ্ঞান, অনেক অনেক জ্ঞান দরকার, ইন্টারন্যাশনাল রেগুলেশন আছে, তারপর অপারেশনাল প্রসিডিউর আছে, ফিজিক্যালি মেন্টালি এবং শিক্ষাগত অনেক যোগ্যতা মাপকাঠি পার করে আসলে ওই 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 পর্যায়ে যেতে হয়। এবং বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের পরীক্ষা, সার্টিফিকেট অফ কম্পিটেন্সি থাকে, ক্লাস ওয়ান ক্লাস টু, এগুলোর মাধ্যমে তারা আসলে ওই যোগ্যতাটা অর্জনের পরেই তারা একজন অফিসার হিসেবে জাহাজে সার্ভ করতে পারে। বাট এই যে ডিপ্লোমাধারী যারা আছে এদের আসলে ওই যে ন্যূনতম যে শিক্ষাগত যোগ্যতা সেটা নাই। তারা এসএসসি পাশ করে কোনো রকম ডিপ্লোমা কোর্স করে এবং তারা যেই অফিসার ক্যাডেট সিরিজ দাবি করতেছে এটা আসলে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ না। একজন একজন আপনার এই পুলিশের কনস্টেবল যদি মানে বলে যে সে বিসিএস ক্যাডারের মতো সমমর্যাদা চায়, এটা কি কখনো যৌক্তিকভাবে হবে আমাদের সমাজে? একজন নার্স যদি বলে সে ডাক্তার ডাক্তারের মর্যাদা চায়, এটা কি কখনো হবে? এটা কখনোই গ্রহণযোগ্য না। তাদের এই যেই দাবি এবং যারা যে চাচ্ছে এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং আমরা এটার কঠোর বিরোধিতা করি। এটা আসলে কোনোভাবেই পসিবল না, সম্ভব না।